কলকাতা I-PAC অফিসে ইডি হানার জল গড়ালো দিল্লিতে। শুক্রবার সকালে স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে বিক্ষোভ দেখান তৃণমূল সাংসদরা। শতাব্দী রায়, প্রতিমা মণ্ডল, ডেরেক ওব্রায়েন সহ সাংসদের দু কক্ষের সদস্যরা বিক্ষোভ দেখান। তবে এই মুহূর্তে এই মুহূর্তে পথে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং I-PAC যে ঘটনা, সেই ঘটনার জেরে এবার কিন্তু পথে, যেমনটাই কথা ছিল, আমরা জানি গতকাল থেকে বিক্ষোভে নেমেছে তৃণমূল তৃণমূল দল এবং সে জায়গায় দাঁড়িয়ে আজ পথে নেমেছেন তৃণমূলের তরফ থেকে, অর্থাৎ শাসক পক্ষের নেতা কর্মীরা এবং সঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সরাসরি ছবি আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা এ নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিষেক সিংহ। অভিষেক, যেই যেমনটাই কথা ছিল আজ মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে নামার সেই ছবি উঠে আসছে, ঠিক এই মুহূর্তে ঠিক কি ছবি?
একেবারে আগে সেই চিত্র দেখাবো তোমাকে রূপা, দেখতেই পাচ্ছ এক বিরাট মিছিল। একেবারে এই মিছিল যাদবপুর এইট বি থেকে সরাসরি চলে যাচ্ছে হাজরা মোড়ের উদ্দেশ্যে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে গতকালের যে ইডির রেড, সেই রেড নিয়ে কিন্তু একেবারে রাজ্য রাজনীতি তোলপাড় এবং সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু ইতিমধ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছে, প্রতিবাদ মিছিল করছে, রয়েছে দেব, রয়েছে সোহম এবং একাধিক নেতা নেতৃত্বরা দেখা যাচ্ছে, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাসের মতো একাধিক বড় বড় নেতা নেতৃত্বদের। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো এই যে ইডি রেড, এই ইডি রেড কিন্তু একেবারে তোমাকে জানিয়ে রাখবো যে I-PAC-এর যে অফিস, সেই অফিস থেকে শুরু করে I-PAC-এর যে অফিস রয়েছে সেই অফিস থেকে শুরু করে প্রতীক জৈন তার বাড়িতেও কিন্তু একেবারে হানা দেয় ইডি আধিকারিকরা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় কাল কিন্তু সেই ঘটনাস্থলে যান এবং সেখানে দাঁড়িয়ে সব মিলিয়ে রাজ্য রাজনীতি কিন্তু তোলপাড় হয়ে উঠেছে। তারপরেই রাস্তায় তৃণমূল কংগ্রেস একেবারে এইট বি যাদবপুর থেকে শুরু করে এখন রাসবিহারী মোড় হয়ে সরাসরি হাজরার উদ্দেশ্যে এই মিছিল এগিয়ে চলেছে। এবং গতকাল যে বক্তব্য উঠে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বিজেপিকে, অমিত শাহকে তারা কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, প্রচুর কর্মী সমর্থকরা তারা কিন্তু একেবারে রাস্তায় নেমে এসছে। তৃণমূলের পতাকা দেখা যাচ্ছে, টুপি দেখা যাচ্ছে, হাজার হাজার মানুষ কিন্তু আজকের কলকাতার রাজপথে নেমেছে এবং তাদের একটাই বক্তব্য, এই যে ইডি রেড সেটা কিন্তু একেবারে চক্রান্ত এবং চাপে ফেলার জন্য তৃণমূলকে ভোটের আগে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে জানা যাচ্ছে এবং এটা বিজেপি পরিকল্পনা মাফিক করাচ্ছে বলেও একাধিক বক্তব্য উঠে আসছে। সেখানে দাঁড়িয়ে দেখাই যাচ্ছে এক বিরাট মিছিল, যেখানে প্রচুর কর্মী সমর্থকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাথে তাকে সমর্থন করে পা মেলাচ্ছেন, রাস্তায় নেমেছেন তারা, মহিলা পুরুষ উভয় কিন্তু তারা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ একেবারে যতটা আমাদের দেখা যাচ্ছে ক্যামেরার লেন্সে ততটাই কিন্তু একেবারে ভিড় এবং শুধু মাথা দেখা যাচ্ছে কর্মী সমর্থকদের এবং তৃণমূলের পতাকা দেখা যাচ্ছে।
হুম
সব মিলিয়ে গ্রামগঞ্জ জেলা থেকে আসা বিভিন্ন কর্মী সমর্থকরাও আজকে এখানে পা মিলিয়েছে এবং বোঝাই যাচ্ছে যে আজকের এই মিছিল কতটা উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ। কারণ যেভাবে কালকের যে ঘটনা আমরা দেখলাম, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সেখানে উপস্থিত হলেন, সব মিলিয়ে কিন্তু একেবারে রাজ্য রাজনীতি তোলপাড় এবং সরগরম বলা যেতে পারে গোটা কলকাতায় ঘটনা নিয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একই কথা বলে গেছেন যে এই যে ইডি রেড হলো I-PAC-এর অফিসে বা তাদের বিভিন্ন যারা ভোট কৌশলী আছে তাদের বাড়িতে, সেখানে দাঁড়িয়ে কিন্তু স্বাভাবিকভাবে এটা একটা চক্রান্ত এবং সেই চক্রান্তের কারণেই কিন্তু আজকের প্রতিবাদে রেখেছে, রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস। এবং তারা প্রত্যেকে প্রত্যেকে তাদের মুখে একটাই বক্তব্য যে তাদেরকে কিন্তু চাপে ফেলার জন্য এই ঘটনা, আর সেই মিছিলই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রূপা,
একদমই সেই মিছিল আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে বহু কর্মী সমর্থক তৃণমূলের এই মিছিলে অংশ নিয়েছেন এবং অভিষেক, কারোর সঙ্গে কি কথা বলা সম্ভব হবে এই মুহূর্তে? তারা যেভাবে মিছিলে অংশগ্রহণ করেছেন, ঠিক কি দাবি তাদের?
একেবারেই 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 আমি কথা বলার চেষ্টা করব, একেবারে মিছিলের ভেতরে ঢুকে আমি কথা বলার চেষ্টা করব। তার আগে তোমাকে জানিয়ে রাখবো যে এই মিছিল খুবই গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য এবং এই যে ইডি রেড, সেই ইডি রেডকে কিন্তু একদম পাশে রেখেই এই ইডি রেডের বিরুদ্ধেই কিন্তু আজকের এই মিছিল তাদের চলছে।
হুম হুম
এবং একেবারে মিছিলের ভেতরে আমি প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ সেই চিত্র News Live Bangla একেবারে দেখা যাচ্ছে, যেখানে প্ল্যাকার্ড, পোস্টার, তৃণমূলের পতাকা দিয়ে কিন্তু ভরে গেছে গোটা জায়গাটা এবং গোটা রাস্তা কিন্তু একেবারে আজ বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কর্মী সমর্থকদের একেবারে রাজপথে তারা নেমেছেন এবং সেখানে দাঁড়িয়ে কিছু বক্তব্য, যে তাদের কি বক্তব্য আজকের এই মিছিল নিয়ে আমি কথা বলার কথা বলে জানার চেষ্টা করব। একেবারে যারা রয়েছেন, আজকের এই মিছিল কতটা উল্লেখযোগ্য তাৎপর্যপূর্ণ?
বাংলায় এই মিছিলটা আগামী দিনে দিদির সরকার করবে তার প্রমাণিত।
এই যে যেভাবে ইডি রেডগুলো হচ্ছে এবং সেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি করাচ্ছে, এইটা কিভাবে দেখছেন?
বিজেপি তো হান্ড্রেড পার্সেন্ট করাচ্ছে, না হলে ওখানে তো যাওয়ার কোনো কথা নেই। ওখানে পৌঁছালো কেন? ওনারা যত করবে হামলা, বাংলার মানুষ তত করবে দিদির জয়।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো যে এই যে দেখা যাচ্ছে যে ভোটের আগে এতবার ইডি রেড, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলছেন যে কোথাও কি বিজেপিকে চাপে ফেলা, তৃণমূলকে চাপে ফেলার জন্য বিজেপিটা করাচ্ছে, কি বলবেন?
এটা আপনারা দু হাজার একুশেও দেখেছেন, ছাব্বিশেও দেখেছেন, এটা আমার অভ্যস্ত। উনি যত করবে আমার আড়াইশো সিট নিয়ে বাংলার মানুষ দিদিকে সরকার করতে সহযোগিতা করবে। বাংলার মানুষ দুশো ষাট মানে পঞ্চাশটা নিয়ে সরকার করবেই দিদি, এটা সিদ্ধান্ত আমাদের বাংলার মানুষের।
একেবারে একেবারেই সেই বক্তব্য উঠে আসছে যেমনটা বক্তব্য কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং সেই বক্তব্য কিন্তু কর্মী সমর্থকদের মুখেও রয়েছে।
হুম
কি বলবেন আজকে এই মিছিল নিয়ে?
যেভাবে ইডি রেড হলো, মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমেছে, কি বলবেন?
আমরা সেতে খুবই দুঃখিত যে এইভাবে কেন্দ্রীয় সরকারের উপর আমরা আশা করতে পারিনি, কিন্তু যা করেছে উনি টোটাল ভুল করেছে। বাংলার জন্য ভালোই করেছে। কেন ওনা বাংলার মানুষ চিনে নিল যে না, এই লোককে আর বাংলায় রাখা যাবে না, কেন বাংলায় থাকলে এই জিনিসগুলো ঘটবে। আর একটা কথা বলি, আমরা খুব আমরা রেলের হকার, দিদির পদযাত্রার জন্য আমরা আছি, আর বিজেপির বিরুদ্ধে সবসময় আমরা আছি, লড়বো, একসাথে থাকবো।
একেবারে একেবারে বহু মানুষ তারা কিন্তু একেবারে পা মিলিয়েছে এই মিছিলে এবং তারা প্রত্যেকে এসছে। আমি দেখানোর চেষ্টা করব যে একদম মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত প্রচুর কর্মী সমর্থকরা, হাজার হাজার কর্মী সমর্থকদের শুধু মাথা দেখা যাচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে আজকের এই মিছিল কতটা গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য সেটা কিন্তু এই ছবি ছবি দেখেই কিন্তু একদম এই ভিজুয়ালগুলো দেখেই কিন্তু একেবারে বোঝা যাচ্ছে রূপা।
হুম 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 একদমই আমরা দেখতেই পাচ্ছি সেই ছবি এবং সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে একদিকে যখন ইডি রেড ইডির অভিযান চলছে এবং পাশাপাশি যেভাবে একেবারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেভাবে তার বিরুদ্ধে সরব হতে দেখা যাচ্ছে, কোথাও না কোথাও এর প্রভাব কি পড়তে চলেছে অভিষেক আগামী বিধানসভা নির্বাচনে আজকের এই মিছিল?
একেবারেই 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 দেখো, প্রভাব তো পড়ার একটা মানুষের মধ্যে একটা বার্তা যাওয়ার একটা ব্যাপার থাকছে। তোমাকে জানিয়ে রাখবো, যখন ইডি রেড হয় বিভিন্ন এই যে ভোট কুশলী থেকে শুরু করে এই যে I-PAC এর অফিসে, সেখানে গিয়েও মানুষের ওপর একটা বার্তা গেছিল যে তৃণমূলের এই যে অফিসগুলো রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে ভোট কুশলী তার বাড়িতে, প্রতীক জৈনের বাড়িতে কেন ইডি যাচ্ছে, এবং আজকের মিছিল, এই প্রতিবাদ মিছিল, সেটা নিয়েও একটা অন্যরকম বার্তা যাচ্ছে।
হুম
কোথাও বিজেপির হয়ে পক্ষে বার্তা যাচ্ছে, কোথাও আবার বিজেপির বিপক্ষে, আবার কোথাও তৃণমূলের পক্ষে এবং তৃণমূলের বিপক্ষে বার্তা যাচ্ছে। তবে দু হাজার ছাব্বিশের ভোট সাধারণ মানুষ কোন দিকে যাবে এবং সাধারণ মানুষের এত কিছু সবকিছু দেখার পর তারা কি বিবেচনা করবে সেটাই এখন দেখার বিষয়, সবটাই সাধারণ মানুষের হাতে। তবে তার আগে, ভোটের আগে কিন্তু এই যে মিছিল, প্রত্যেকটা মহিলা থেকে শুরু করে সবাই যেভাবে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং পায়ে পা মিলিয়ে হেঁটে যাচ্ছেন দূর দূরান্ত পর্যন্ত, তো সেখানে দাঁড়িয়ে বলাই যেতে পারে যে আজকের মিছিল কিন্তু কোথাও গিয়ে একটা বড় ভূমিকা রাখছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে।
হুম
এটা কিন্তু এই মানুষের সমাগম এবং এত মানুষের যে ক্রেজ এই তৃণমূল কংগ্রেসকে নিয়ে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য বা মমতা বন্দ্যোপাধ্যায়
হুম
দেখার জন্য যেভাবে রাস্তায় আমরা ক্রেজ দেখতে পাচ্ছি, কাজ বাজ ছেড়ে মানুষ এসে একেবারে এই মিছিল দেখার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা দেখার জন্য দাঁড়িয়ে রয়েছেন, সেখানে দাঁড়িয়ে কোথাও একটা প্রভাব পড়বেই দু হাজার ছাব্বিশের ভোটে এবং এটা খুবই বড় ভূমিকা রাখবে এই আজকের মিছিল, এমনটাই মনে করা হচ্ছে।
একদমই একদমই অভিষেক, সেই ছবি আমরা দেখলাম। অভিষেক, আমরা সাধারণত আমরা এর আগেও যখন মমতা বন্দ্যোপাধ্যায় পথে হেঁটেছেন, মিছিল করেছেন, আমরা তৃণমূল দলের নেতা কর্মীদের তো আমরা দেখেছি, মন্ত্রীদেরও দেখেছি, কিন্তু এবারে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ আমরা দেবকে দেখতে পাচ্ছি, সোহমকে দেখতে পাচ্ছি, অর্থাৎ একেবারে বিশেষ বিশেষ মুখগুলো আমরা এবারের কিন্তু মিছিলে দেখতে পাচ্ছি। এটা কি একমাত্র নির্বাচনের নির্বাচনী চমক? সামনে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে।
হ্যাঁ, হতেই পারে। তোমার তোমার বক্তব্যটাকে একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ এই বক্তব্যটা কোথাও গিয়ে আমাদেরও মাথা চাড়া দিচ্ছে এবং যারা বিরোধী রয়েছে এবং যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছে তাদেরও মাথা চাড়া দিচ্ছে। এই যে দেব সোহমকে রাখা, কোথাও গিয়ে এটা কি মানুষ টানার কৌশল বা সাধারণ মানুষকে টেনে নিয়ে আসার কৌশল?
হুম
কারণ সোহম বলো, দেব বলো, এদের প্রত্যেকের কিন্তু আলাদা একটা ক্রেজ রয়েছে, তাদের একটা তারা একটা সিনেমা জগতের মানুষ, সেখানে দাঁড়িয়ে তাদের একটা মানুষের ভালোবাসা রয়েছে, সেখানে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে মিছিল, এটা কি কোথাও গিয়ে ভোটের কোনো একটা পরিকল্পনা বা ভোটের জন্য কোনো একটা ছক, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
একদম একদম
তবে যদিও সোহম চট্টোপাধ্যায় তিনি কিন্তু একজন বিধায়ক তৃণমূলের, এবং দেবের কথা যদি বলি, দেব কিন্তু একেবারে একজন সাংসদ। তো সব মিলিয়ে বলা যেতে পারে আজকের এই মিছিল জমজমাট এবং তাদেরকে নিয়ে আসা মানে কোথাও গিয়ে মানুষের ক্রেজ কিন্তু একদম চরম জায়গায় পৌঁছাচ্ছে এবং সেই চিত্রই দেখাচ্ছি,
হুম একেবারে ছবি ছবি দেখাতে থাকো অভিষেক, আমরা আরো একবার জানিয়ে দিই আজ একদম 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 আজ পথে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিধায়ক সাংসদদের নিয়ে এবং সঙ্গে বহু তৃণমূলের কর্মী সমর্থকদের দেখা যাচ্ছে।
সেই চিত্রই দেখাচ্ছি একেবারে চল।
কারণ একটাই কারণ হচ্ছে ইডি হানা। গতকাল যে ছবি আমরা দেখিয়েছি আইপ্যাকের অফিসে ইডি হানা এবং পাশাপাশি আইডি আইপ্যাকের যে কর্ণধার তার বাড়ি এবং অফিসে ইডির তল্লাশি অভিযান চলে, সেসব আমরা দেখেছি। মুখ্যমন্ত্রী খোদ সেখানে গিয়ে উপস্থিত হন, সেখান থেকে ফাইল উদ্ধার করেন, ল্যাপটপ নিয়ে বেরিয়ে আসেন। সে জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠছে, এক নজিরবিহীন ঘটনা বলা যায়। এবং আজ তাকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই ঘটনার বিরোধিতা একেবারে পথে তিনি নেমে গেছেন। গতকাল আমরা দেখেছি বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একেবারে তুলোধনা করেছেন। সে জায়গায় দাঁড়িয়ে আজ মুখ্যমন্ত্রীর এই মিছিল নির্বাচনের আগে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, কোথাও না কোথাও একটা নির্বাচনী চমক বলা যায়। কারণ এর আগেও আমরা দেখেছি দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে রাজ্যে যেভাবে তৃণমূল ধাক্কা খায়, তার আগেই কিন্তু একইভাবে কিন্তু এইভাবেই আমরা দেখেছি যে সেখানে সেবারও কিন্তু সিবিআই সিবিআই তল্লাশি চালানো হয় এবং সে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি সেবারও মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত হন। আপনাদের জানিয়ে রাখি যে সাত বছর আগেও এই ধরনের ঘটনা ঘটে দু হাজার উনিশ সালে সারদা মামলা তৎকালীন সিপি রাজীবকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করতে লাউডন স্ট্রিটেই কিন্তু হানা দিয়েছিল সিবিআই এবং তাদের পুলিশ কমিশনারের সরকারি বাসভবনে ঢুকতে বাধা দেয় কলকাতা পুলিশ। মমতা নিজে লাউডন স্ট্রিটে গিয়ে সিপিকে নিয়ে চলে আসেন ধর্মতলার মেট্রো চ্যানেলে এবং সেই ছবি যেন আবার আবার আমরা দেখতে পেয়েছি গতকাল। এবং আজ যে মিছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ, আমরা ছবি দেখাচ্ছি, আমাদের সঙ্গে অভিষেক রয়েছেন। একেবারে মিছিল থেকে মিছিলে বহু তৃণমূলের নেতা কর্মীরা এবং সেখানে অংশ নিয়েছেন এবং সে জায়গায় দাঁড়িয়ে দেখতেই পাচ্ছি ছবি এবং তাদের বক্তব্য যে তারা বিজেপির বিরুদ্ধে একেবারে সরব হয়ে উঠেছেন এবং তারা বলছেন যে বিজেপির চক্রান্ত, ইডির যে এই তল্লাশি অভিযান ঠিক নির্বাচনের আগে বিজেপির চক্রান্ত বলে তারা সরব হয়েছেন। অভিষেকের কাছে আবারও যাব আমি। অভিষেক, আরো কয়েকজনের যদি বক্তব্য এই মুহূর্তে নেওয়া যায়, তারা কি বলছেন?
একেবারেই দেখো, আমি কথা তো বলবোই, তার আগে তুমি যে বক্তব্যটা রাখছিলে এবং দর্শকদের যে ছবি দেখাচ্ছ, একেবারেই তাই যে প্রচুর মানুষের সমাগম, প্রচুর কর্মী সমর্থকরা তারা কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে। এবং আজকের এই মিছিল যেমনটা আমি বলছিলাম দু হাজার ছাব্বিশের ভোটে কিন্তু একটা বড় ভূমিকা পালন করতে চলেছে।
হুম
কারণ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য এবং তাকে একবার দেখার জন্য যারা কর্মী সমর্থক তারা যেভাবে পা মিলিয়েছেন এবং সাধারণ মানুষ যেভাবে দেখার জন্য আসছেন, কোথাও গিয়ে দু হাজার ছাব্বিশের যে ভোট তাতে কিন্তু একটা প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। এবং যারা দেখাই যাচ্ছে আমার সাথে, আমি একদম মিছিলের মাঝখানে রয়েছি, প্রচুর মানুষ, প্রচুর কর্মী সমর্থক তারা এগিয়ে চলেছেন এবং বারবার প্রত্যেকের মুখে একটাই কথা যে এই যে ইডি রেড, ইডি রেড কিন্তু একদম পরিকল্পনা মাফিক, একদম বিজেপি এবং অমিত শাহ তারা কিন্তু এটা করাচ্ছে, ইডিকে হাতিয়ার করে তারা কিন্তু একেবারে তৃণমূলকে ভোটের আগে চাপে ফেলার চেষ্টা করছে। আর সেই নিয়েই কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিল। আমি যারা মিছিলে পা মিলিয়েছেন তাদের সাথে আমি একবার একটু একটু করে যদি কথা বলা সম্ভব হয়, আমি একটু কথা বলবো তাদের সাথে, প্রত্যেকের সাথে, যে আজকের এই মিছিল নিয়ে তাদের কি বক্তব্য রয়েছে। আমি একজনকে দেখতে পাচ্ছি একেবারে একজন একদম তার গাড়িতেই দেখা যাচ্ছে যে বিশ্ব বাংলা লেখা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং তৃণমূলের লোগো দিয়ে একটা গাড়ি। এই গাড়ি বানানোর পরিকল্পনা কি? এই গাড়ি বানানোর ভাবনা চিন্তা কোথা থেকে এলো? এই গাড়িটা ভালো লাগে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার ভালো লাগে একদম মামাটি মানুষের।
আজকের এই মিছিল, এই মিছিল নিয়ে কি বলবেন?
এই মিছিলে যে বিজেপি যেটা করেছে সিবিআই নিয়ে, এটা খুব নক্কারজনক। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।
একেবারেই তুমি একটু গাড়িটা দেখো রূপা, যে গোটা গাড়িতে কিন্তু একেবারে তার এই স্কুটারটাতে দেখা যাচ্ছে তৃণমূলের পতাকা এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ছবি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে যে কাজগুলো করেছে, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী, সবের ছবি কিন্তু এখানে দেয়া রয়েছে। অত্যাধুনিক বা অন্য জিনিস কিন্তু আমরা দেখতে পেলাম এখানে। এবং সেখানে দাঁড়িয়ে দেখাই যাচ্ছে যে তিনি কিন্তু এগিয়ে চলেছেন এবং তার মুখেও তার মুখেও একই বক্তব্য। তিনি কিন্তু একদম স্পষ্টত বলছেন যে যেভাবে বিজেপি এটা করিয়েছে, মানে তাদের বক্তব্য যে ইডি রেড এটা কিন্তু বিজেপির চক্রান্ত এবং সেখানে দাঁড়িয়ে এই ঘটনা ঘটেছে এবং তারই প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে এবং প্রত্যেকটা কর্মী সমর্থকদের মুখেই কিন্তু একই বক্তব্য এবং সেই বক্তব্য নিয়ে তারা এগিয়ে চলেছে একেবারে হাজরা মোড়ের দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে পাশাপাশি তারা পা মিলিয়ে এগিয়ে।
হুম
একজনের সাথে কথা বলবো, আহ আজকের এই মিছিল নিয়ে কি বলবেন? আজকের এই মিছিল নিয়ে কি বলবেন? আজকের আজকের এই মিছিল নিয়ে কি বলবেন?
আজকে মিছিলে আমরা মিছিলে এসেছি, ইডি সিবিআই যে পরিকল্পনাভাবে রেড করছে অমিত শাহ, নরেন্দ্র মোদী, এর প্রতিবাদে আজ আমরা রাস্তায় নেমেছি মমতা ব্যানার্জির সমর্থনে।
একেবারে এটা কি কোথাও গিয়ে ইডি রেডটা সেটা কি কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূল কংগ্রেসকে চাপে ফেলার একটা পরিকল্পনা এরকম বলা হচ্ছিল?
ইডি সিবিআই তে তৃণমূলকে কোনো রোখা যায় না, মমতা ব্যানার্জিকে আটকানো যায় না, সেটা বিজেপি ভালো করে জানে।
ব্যাস এইটুখানি।
একেবারেই একেবারেই একই বক্তব্য প্রত্যেকের মুখে রূপা, যেরকম বক্তব্য উঠে আসছে যে প্রত্যেকে কিন্তু মানে তারা কিন্তু ক্ষিপ্ত এবং তাদের বক্তব্য এটাই যে এই যে ঘটনা ঘটলো এটা কিন্তু ভোটের আগে তৃণমূলকে চাপে ফেলার চেষ্টা এবং এটা পুরোটাই বিজেপির পরিকল্পনা, তার বিরুদ্ধেই রাস্তায় নামলো তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো।
হুম, বেশ, হুম, বেশ বেশ, ধন্যবাদ অভিষেক। এই মুহূর্তে আমরা দেখাচ্ছিলাম ছবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন ইডি অভিযানের বিরুদ্ধে, ইডির তল্লাশি অভিযানের বিরুদ্ধে। আমরা জানি গতকাল ইডি হানা দিয়েছিল আইপ্যাকের অফিসে এবং আইপ্যাকের কর্ণধারের বাড়িতে এবং অফিসে। সে জায়গায় দাঁড়িয়ে আজ তারই বিরোধিতায় পথে মুখ্যমন্ত্রী সহ দলের নেতা, কর্মী, বিধায়ক, সাংসদ প্রত্যেকেই। আমরা ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরেছি। তবে এই মুহূর্তে অভিষেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি।